Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য সাদা আলুর তরকারির রেসিপি নিয়ে এসেছি। সকালের জলখাবারে রুটি পরোটার সাথে এই সাদা আলুর তরকারি কিন্তু খেতে দুর্দান্ত হয়। খুবই সিম্পল ভাবে বানানো হয় এই সাদা আলুর তরকারি, কোনো রকম মশলা কিছু ইউজ করা হয় না, তবু খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকে হয়তো বানাতে জানেন এই সাদা আলুর তরকারি। আমি কিভাবে তৈরি করি সে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সাদা আলু তরকারি রান্না করার জন্য আলুগুলোকে আমি আগে থেকে কেটে রেখেছি। আলুগুলোকে এভাবে বড় বড় টুকরো করে একটু কাটতে হবে খোসা ছাড়িয়ে। অনেকে সাদা আলু তরকারি রান্না করলে আলুটাকে আগে সেদ্ধ করে নেয়। আমার মনে হয় এইভাবে রান্না করলে বেশি ভালো হয়, আলুটাকে সেদ্ধ না করলে খেতে ভালো হয় তরকারিটা। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। সাদা আলু তরকারি রান্না করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। রান্নাটা পারলে সাদা তেল দিয়ে করবেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ভরে কালো জিরে, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। শুকনো লঙ্কা আর ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। দেখুন আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আগে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন, যাতে আলুটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন নুন দিয়ে দিয়েছি, নুনটাও নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আলুটাকে হালকা করে ভেজে নেব, খুবই হালকা করে ভাজবেন, আলুতে যেন কালার না আসে। এখন এই সময় এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। এখানে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিবে। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট হালকা করে আলুটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় টুকরো করে। টমেটোটাকে দিয়ে একটু সময় কুক করে নেব যাতে টমেটোটা হালকা গলে যায়। সো দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু আমার গলে গেছে হালকা করে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণ হিং, প্রায় হাফ টিস্পুন পরিমাণ হিং। এই সবজিতে কিন্তু হিংটা অবশ্যই দিবে, অল্প একটু হিং দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হিংটা আপনারা চাইলে আগেও দিতে পারেন ফোড়নের সাথে, তবে এই সময় দিলে কিন্তু ভালো হয়। হিংটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে কুক করে তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল পরিমাণ মতো। জলের পরিমাণটা আপনারা নিজেরা বুঝে দেবেন কতটা ঘন করবেন বা কতটা পাতলা রাখবেন তরকারি। জল দিয়ে একসাথে নুনও দিয়ে দিব স্বাদ অনুযায়ী। আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে নুনটা দেবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করব। যেহেতু আলুটা সেদ্ধ করা হয়নি, প্রায় 10 মিনিট সময় কুক করলেও হবে। সো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু সুন্দর গলে গেছে। আলুটাকে একটু ম্যাশ করে দেব। আলুগুলোকে একটু ম্যাশ করে দিলে তরকারিটা খেতে ভালো হয় আর গ্রেভিটাও একটু ঠিক হয়।
সো দেখুন বন্ধুরা, হালকা করে আলুগুলো একটু ম্যাশ করে দিয়েছি। এখন এই তরকারিতে অ্যাড করব চিনি, প্রায় 1 স্পুন পরিমাণের মতো। রুটি, লুচি, পরোটার সাথে তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হয়। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব আরও 1 মিনিট সময়। সো দেখুন বন্ধুরা, 1 মিনিট সময় কুক করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমি আলুর তরকারি ফুলকো লুচির সাথে সার্ভ করেছি। ফুলকো লুচির সাথেও খেতে দুর্দান্ত লাগে। বাঙালিদের কিন্তু এটা একটা সকালের প্রিয় জলখাবার। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।